আমরা প্রত্যেক বছরে এই পিঠা উৎসব করে থাকি। এবারে কিন্তু অন্যরকম ভাবে পিঠা উৎসব তৈরি করা হয়েছে। এখানে আমরা রোড কনসার্ট দিয়েছি, সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়েছি। আমরা পাড়ার সবাই একত্রিত হয়ে সুন্দরভাবে এই আয়োজনটা উপভোগ করব।
এখানে তরুণ তরুণীরা এসে পিঠা উৎসবে অংশগ্রহণ করে। এখানে বিভিন্ন ধরনের পিঠা তৈরি করা হয়েছে।
ওকে দেখো কেরমা লাহা চ তা।
সবাইকে সাংগ্রাইয়ের শুভেচ্ছা। আমরা প্রতি বছরের ন্যায় এই বছরও এই সাংগ্রাই, আমাদের সাংগ্রাই উৎসবে জাদিপাড়া, বান্দরবান জাদিপাড়ায় পিঠা উৎসবে আমরা পাড়ার প্রতিবেশী, বন্ধু বান্ধব, সকল ছেলে মেয়ে আমরা এখানে মানে পিঠা উৎসবে মানে আমরা আনন্দ আনন্দ করতে আসছি।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
পিঠা উৎসব তৈরি করে আমরা অনেক মজা পাচ্ছি। এখানে অনেকজন আসছে, সবাই আমাদের পাহাড়ি বাঙালি যত যত ধর্মের লোক আছে সবাই সেখানে পিঠা উৎসব তৈরি মানে নিয়ে মজা করতেছি। খুব মজা মজা লাগতেছে, খুবই আনন্দ পাচ্ছি, খুবই আনন্দ পাচ্ছি।
ছোটদের মোরগ লড়াই প্রথম স্থান।
আজকে আমরা মানে আমাদের সাংগ্রাই উপলক্ষে আমরা পাড়ার সকল সকল প্রতিবেশী বান্ধবী সবাই মিলে আমরা পিঠা মানে উৎসবে পিঠা বানাইতেছি। আমরা প্রত্যেক বছর এই পিঠা উৎসবে আমরা এভাবে সবাই মজা করে দল বেঁধে মানে পিঠা মানে বানাই থাকি।